নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব মাত্র ১ কাপ সুজি দিয়ে সুজির ভাজা মিষ্টি। আর এই মিষ্টিগুলো বানানো ভীষণই সহজ, এর থেকে সহজ মিষ্টি রেসিপি আর হতেই পারে না। ভিডিওটি শুরুর পূর্বে আগে মিষ্টিগুলো দেখো বন্ধুরা কেমন হয়েছে। মিষ্টির প্রত্যেকটি কোনায় কোনায় কিন্তু মিষ্টি রস ঢুকেছে আর মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। তো এই মিষ্টি বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ে দিয়ে দিলাম ১ চামচ ঘি। তোমরা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে সাদা তেলও এখানে ব্যবহার করতে পারবে, তবে যদি ঘি দেওয়া হয় তাতে করে কিন্তু মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম ১ কাপ সুজি। এবার সুজিটাকে আমি একেবারে হালকা আঁচে ভেজে নেব ২ মিনিটের জন্য। সুজিটা ভাজা হবে অথচ কালারের কিন্তু কোনো পরিবর্তন হবে না, ঠিক সেইভাবেই কিন্তু সুজিটাকে এখন আমি ভেজে নেব। তো সুজিটা আমার কিন্তু ২ মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এবার সুজির মধ্যে আমি দিয়ে দেব ২ চামচের মতো ময়দা। এখানে চামচের মাপ করে কিন্তু ২ চামচ ময়দা নেওয়া রয়েছে। এবার ময়দাটা দিয়ে আবারও সুজি আর ময়দাটাকে একসাথে আবারও আমি ২ মিনিটের জন্য ভেজে নেব। তো আমি আবারও কিন্তু ২ মিনিটের জন্য ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ২ কাপ জল। ১ কাপ সুজির জন্য কিন্তু ২ কাপ জল দিয়ে দিতে হবে। প্রথমে ১ কাপ জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার বাকি জলটা আমি এবার দিয়ে দিচ্ছি। এবার আঁচটাকে একেবারে লোতে রেখে কিন্তু এই সুজিটাকে ৩ থেকে ৪ মিনিটের জন্য রান্না করে নিতে হবে। আর সুজির যে ডেলাগুলো রয়েছে সেগুলো কিন্তু খুন্তি দিয়ে এভাবে ভেঙে দিতে হবে। আর কিছুক্ষণ বাদে দেখবে যে জলটা একেবারে কিন্তু শুকিয়ে গেছে আর সুজিটাও কিন্তু এরকম একটা ডোয়ের মতো হয়ে গেছে আর কড়াই থেকে খুব সহজেই উঠে আসছে। তখন বুঝবে যে সুজিটা রান্না হয়ে গেছে। এবার সুজিটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার সুজিটাকে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। এখন হালকা একটু ঠান্ডা করে নেব। তো সুজিটাকে আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার সুজির মধ্যে দিয়ে দিলাম ১ চামচ ঘি। আর এই ঘি দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টির মধ্যে ফ্লেভার হবে আর মাখার সময় কিন্তু হাতেও লাগবে না। আর সুজিটা কিন্তু এখন আমার গরম রয়েছে, একেবারে কিন্তু ঠান্ডা করে নেওয়া যাবে না। যদি গরম অবস্থাতে সুজিটা মাখা হয় তাহলে কিন্তু সুজিটা খুব মসৃণ একটা ডো তৈরি হবে, যেটা ঠান্ডা করার পর আর হবে না। এবার দেখো সুজিটাকে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি আর এরকম একটা স্মুথ do হয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ১০ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি একটা চিনি শিরা তৈরি করব। তার জন্য একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি ১ কাপ চিনি। এবার চিনির মধ্যে দিয়ে দিচ্ছি ১ কাপ জল আর দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ ফ্লেভারের জন্য। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো চিনিটা আমার খুব ভালো মতো গলে গেছে। এবার খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই শিরাটাকে কিন্তু একতার বা দুতার করে নেওয়ার কোনো দরকার নেই, চিনিটা গলে গেলে কিন্তু হয়ে যাবে। এবার হাত দিয়ে একটু চেক করছি, দেখো এরকম যখন চিটচিটে হয়ে যাবে তখন বুঝবে যে চিনি শিরাটা একেবারে রেডি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো এদিকে কিন্তু আমার চিনি শিরাটা রেডি হয়ে গেছে।
এবার এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু এই ডোটাকে 10 মিনিট রেস্টে রাখার হয়ে গেছে। এবার আমি বেলে নেব। তার জন্য ডোটাকে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে এবার একটি বেলুনি দিয়ে আমি এইভাবে বেলে নিচ্ছি। একটা রুটি সাইজ করে বেলে নেব। আর বেলার সময় কিন্তু একটু ফেটে যাবে, তবে চিন্তার কিছু নেই। তো একটা রুটি সাইজ করে আমি বেলে নিয়েছি। দেখো আমি কিন্তু ঠিক এরকম মোটা করেছি, আর মোটাটা তোমরা কতটা করবে সেটা কিন্তু তোমাদের উপর নির্ভর করছে। এবার এই সাইডগুলোকে আমি একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, তারপরে আমি স্কোয়ার শেপে কেটে নেব। তো আমি এখানে স্কোয়ার শেপে কাটছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কিন্তু এই মিষ্টিগুলোকে তৈরি করে নিতে পারবে। তো এই ফাঁকে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে, আর সময় সুযোগ বুঝে দেখেও নিতে পারবে। তো দেখো একইভাবে আমি এখন সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করে নেব। তো একইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবার এই মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে আমি কিছুটা তেল গরম হতে দিয়েছি, আর তেলটাকে কিন্তু হাই হিটে গরম করে নিতে হবে। তারপরে মিষ্টিগুলোকে ছেড়ে হাই হিটেই কিন্তু এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। যদি এ সময় আঁচটাকে একদম লোতে দেওয়া যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো একেবারেই ভেঙে যাবে, তাই হাই হিটেই কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তো যখন দেখবে যে মিষ্টির নিচের দিকে একটু কালার চলে এসছে তখন কিন্তু মিষ্টিগুলোকে এইভাবে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে এখন আমি একটু কালার করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মিষ্টিগুলোকে একটু কালার করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি কালার করার দরকার নেই। যখন আমি চিনি শিরায় দেবো তখন কিন্তু আরও অনেকটাই কালার আসবে। এবার মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। এবার বাকি যে মিষ্টিগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। তো সমস্ত মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। তো সেই শিরাটাকে আবারও উষ্ণ আমি গরম করে নিলাম, আর মিষ্টিগুলো কিন্তু উষ্ণ গরম রয়েছে। এবার গরম শিরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে এইভাবে উল্টে পাল্টে একটু চিনি শিরার মধ্যে ডুবিয়ে নিতে হবে। আর খুব বেশি কিন্তু রাখার দরকার নেই, এইভাবে উল্টে পাল্টে 5 থেকে 6 মিনিট ঢেকে রাখলে কিন্তু মিষ্টিগুলো একেবারে রেডি হয়ে যাবে।
তো মিষ্টিগুলোকে উল্টে পাল্টে আমি কিন্তু মিষ্টির গায়ে খুব ভালোভাবে শিরাটা লাগিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। তো 5 মিনিট পর একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা নরম তুলতুলে হয়েছে, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর কত সুন্দর কালার এসেছে বন্ধুরা। তো চলো তোমাদেরকে এবার একটা আমি কেটে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবে যে কতটা নরম হয়েছে এই সুজির ভাজা মিষ্টিগুলো। আর এই মিষ্টিগুলো কিন্তু বন্ধুরা বানাতে খুব একটা উপকরণ লাগে না, একেবারে অল্প উপকরণ দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আর মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়। দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু রসে ভরে গেছে মিষ্টিগুলো। তাহলে আর কি, চটপট তোমরাও বানিয়ে ফেলতে পারবে যখনই মিষ্টি খেতে মন চাইবে। তো আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।